আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে থেকে আমার এই চ্যানেলের ভিডিওগুলি যারা দেখছেন সকলকে স্বাগত, অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রিয় দর্শক, কৃষি টেকনোলজি চ্যানেলটি আমরা তৈরি করেছি কৃষির বর্তমান কৃষির বিভিন্ন সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করার জন্য। আমরা প্রতিনিয়ত কৃষি টেকনোলজি চ্যানেলে বিভিন্ন ফসলের চাষাবাদ পদ্ধতি, বিভিন্ন রোগ ও এর প্রতিকার ব্যবস্থা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং প্রতিটি ভিডিও, আমি মনে করি প্রতিটি ভিডিওয়ে আমরা খুবই মূল্যবান ভিডিও দেব। প্রতিটি ভিডিওয়ে আপনারা জানতে পারবেন কোন ফসল কীভাবে চাষ করা হয়, কোন ফসলের বিভিন্ন বিভিন্ন ফসলের বিভিন্ন রোগ এবং তার দমন ব্যবস্থা, বিভিন্ন পোকা ও তার দমন ব্যবস্থা ইত্যাদি নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করব। তো আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলে আমন্ত্রণ রইল। আশা করি আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনারা দেখবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। তো দর্শক, ধন্যবাদ সকলকে। সকলেই আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ।